সমবেত ক্রীড়ামোদী জনগণ, বিশেষ করে আমার ভাইরা যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন, এই কর্দমাক্ত মাঠ, তারা এই খেলাতে অংশগ্রহণ করেছেন এগারো তারিখ থেকে অদ্যবধি, এবং আমার রেফারি বন্ধুরা যারা এই খেলাকে সুন্দরভাবে পরিচালনা করছেন ফুটবলের রীতি এবং নীতি মেনে, আমি আমার প্রিয় খেলোয়াড় ভাইদের এবং রেফারি বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই, কারণ পশ্চিমবঙ্গে সব ক্ষেত্রেই তো রাজনীতি খোঁজা হয়, আমরা এটা রাজনীতি বর্জিত করেছি, তবুও এই মাঠটা আমাদের যারা দিয়েছেন, নইলে আমতা উদয়নারায়ণপুরের যে চিত্র বাগনানও বলা যেতে পারে, এখানে মাঠ পাওয়াটাই দুষ্কর ছিল, খেলা তো অনেক দূরের কথা। তাই আমার সাহসী বন্ধু যারা বেথাই বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাবের, তাদের প্রতি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং সমাজ সেবায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, সামাজিক কাজকর্মের ক্ষেত্রে ভবিষ্যতে তারা যে কোনো সহযোগিতা চাইলে আমি বিরোধী দলনেতা, আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে আমি তাদের পাশে থাকব। আমাকে এখানে আসার জন্য যিনি অনুপ্রাণিত করেছেন আমাদের ভাতৃপ্রতিম দেবাশিস বাবু, আমাদের এখানকার রাষ্ট্রবাদী প্রচারক, তাকে ধন্যবাদ। আমাকে এখানে আসার ব্যাপারে বারে বারে যিনি বলেছেন মাননীয় পুরশুড়ার বিধায়ক, তিনি তিনটে জেলাতে ছটা জায়গায় এই নরেন্দ্র কাপ টুর্নামেন্ট অর্গানাইজ করছেন, মাননীয় বিমান ঘোষ, সম্মানীয় অনুপম মল্লিক, সম্মানীয় শঙ্কর বেজ, সম্মানীয় লালবাবা মহারাজ, অমিত ভাই এবং দীপঙ্কর সহ যারা এখানে কার্যত স্বেচ্ছাসেবকের কাজ করছেন এবং অসংখ্য সাথী। আমি এই মঞ্চকে দীর্ঘায়িত করব না, শুভেচ্ছা দেওয়ার জন্যই আমি করেছি, কারণ খেলা এগারোতে শুরু তারিখ শুরু হয়ে গেছে, ওই দিন উদ্বোধন ছিল, আগামীকাল পুরস্কার দেওয়া আছে, মাঝেই যারা আসবেন তারা ভারত মাতাকে পুজো করবেন, পুজো আমার হয়ে গেছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে ফুল দিতে হবে, তিনি না থাকলে আমরা বাঙালিরা ভারতে থাকতে পারতাম না, আমাদের আশ্রয় হতো আগের পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশে অবস্থা তো জানেন ওখানে কি চলছে। আর একাত্ম মানববাদের প্রচারক দীনদয়াল উপাধ্যায়, তাদেরকে ফুল দেওয়ার কাজ আমার হয়ে গেছে, শুভেচ্ছা দেওয়ার কাজ। আমি শুধু আপনাদের জ্ঞাতার্থে জানাই, শুধু আমতা বেতাইতে এই কর্মসূচি হচ্ছে তা নয়, দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, তেতাল্লিশটা জোনকে আমাদের এই প্রিয় রাজ্যকে ভাগ করে আমরা নরেন্দ্র কাপ করছি আপনাদের রাষ্ট্রবাদীদের সাথে নিয়ে। এবং এতে পঁচিশ হাজার আমার তরুণ যুবক তারা মাঠে নেমেছেন, নামছেন, তারা অংশগ্রহণ করেছেন এবং প্রায় তেরোশোটি টিম এই খেলাতে গোটা রাজ্য জুড়ে তো তারুণ্যের যে উচ্ছলতা তাকে সামনে রেখে আমাদের প্রিয় খেলা ফুটবলকে তারা সকলের সামনে নিয়ে যাচ্ছেন। তেরোশোটি টিম, আমরা একজনকে চ্যাম্পিয়ন, একজনকে রানার্স এবং সেমিফাইনালে যে দুটো টিম উঠছে, এই চারটে টিমকে আমরা উৎসাহিত করব আগামীকাল। আমি আপনাদের এই খেলার সাফল্য কামনা করি। আপনাদের মাধ্যমে রাজ্যের এই যে বড় একটা ফুটবলের মহাযজ্ঞ হচ্ছে, তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করি। আর কেন এগারো তারিখ, কেনই বা সতেরো তারিখ, আপনাদের উদ্দেশ্যে এক লাইনে শেষ করব। এগারো তারিখ সেপ্টেম্বর ভারতবর্ষের ক্ষেত্রে, সনাতন হিন্দুদের ক্ষেত্রে একটি ঐতিহাসিক দিন। সেদিন স্বামী বিবেকানন্দ আঠারোশো বিরানব্বই সালে শিকাগো ধর্ম সম্মেলনে সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে গোটা পৃথিবীতে ভারতবর্ষকে এক নম্বর জায়গায় নিয়ে গেছিলেন তার বক্তৃতার মধ্য দিয়ে। তাই শিকাগো ধর্ম সম্মেলনের ঐতিহাসিক বর্ষপূর্তি এগারোই সেপ্টেম্বর প্রাতঃস্মরণীয় যুব সন্ন্যাসী, যিনি সব সময় বলেছেন যে শিব জ্ঞানেই জীব পূজা, মনুষ্যত্বের মধ্যে যে লুক্কায়িত ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করতেই আমি পৃথিবীতে এসেছি। তিনি বলেছেন দরিদ্র নারায়ণ সেবা করো, ঈশ্বরের কাছে পৌঁছে যাবে, আর কিচ্ছু করতে হবে না। স্বামীজি বলেছেন ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো হে সখে, এসবের পায়ে বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই স্বামীজির এই ঐতিহাসিক বক্তৃতার দিন শুরু হয়েছে। আগামীকাল শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো, সৃষ্টির দেবতা, কর্মের দেবতা, তার পুজো আছে, কিন্তু আগামীকাল বিশ্ব বরেণ্য সবচেয়ে বড় জনপ্রিয় নেতা এই মুহূর্তে পৃথিবীতে, তার নাম হলো আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগামীকাল পঁচাত্তরতম জন্মদিন। আগামীকাল সেবাপক্ষের সূচনা, আগামীকাল এই কর্মসূচির পরিসমাপ্তি এবং পুরস্কার বিতরণ। মোদিজি কোনো একটা দলের নেতা বা প্রধানমন্ত্রী নন, কোন একটা বিশেষ ধর্মের প্রধানমন্ত্রী নন। মোদিজি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, একশো চল্লিশ কোটি দেশবাসীর প্রধানমন্ত্রী। তাই সকলের প্রধানমন্ত্রী, যার পঁচাত্তর বছর পূরণ হচ্ছে, সেই সময়কালে এই নরেন্দ্র কাপ সমাপনের মধ্য দিয়ে আমরা করব। আমি একাধিক বিশ্বকর্মা পুজো উদ্বোধনে হলদিয়াতে যাব। কথা না বাড়িয়ে আমার প্লেয়ার ভাইদের, প্লেয়ার ভাইরা একবার আমার দিকে অন্তত হাতটা নাড়ুক, যারা আছেন আপনারা ভালো থাকবেন। চরৈবতী চরৈবতী এগিয়ে চলুন, সবাই ভালো থাকবেন। আমি শেষ করলাম এখানে। ভারত মাতা কি বন্দে বন্দে। স্বামী বিবেকানন্দ লহ প্রণাম, স্বামীজি লহ প্রণাম। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের সম্মানীয় বিরোধী দলনেতাকে এই আমরা পূর্ণভূমিতে উনি এসেছেন, আমাদের কাছে সময় দিয়েছেন, তার জন্য আমরা আমতার পক্ষ থেকে শুধু নয়, হাওড়া গ্রামীণ জেলার পক্ষ থেকে ওনাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই।
নারদা, বেলুন বেলুন উড়ানো, বেলুন বেলুন মাঠের মধ্যে গিয়ে বেলুন উড়ানো, মাঠের মধ্যে।
আমরা এখানটা একটু ফাঁকা করুন। আমরা যত আমাদের প্লেয়ার দাদাদেরকে এখানে এখানে আসার আহ্বান জানাচ্ছি, প্লেয়ার দাদাদেরকে এখানটা খালি করে দিন। আমাদের প্লেয়াররা, সমস্ত প্লেয়ার সামনে এসো, এখানটা খালি করুন, সমস্ত প্লেয়ার সামনে এসো। এই বেলুনটা এভাবে কেউ টানা হিঁচড়ে করবেন না, বেলুনটা কেউ টানা হিঁচড়ে করবেন না এভাবে। আমাদের সম্মানীয় বিরোধী দলনেতা আপনাদের সবার মাঝে যাচ্ছে।
একটু সবাই সাইড দিন, একটু সবাই সাইড দিন, সবাই মিলে একসঙ্গে ভারত মাতা কি। একটু সাইড দিন, একটু সাইড দিন, পরে সেলফি তুলবেন সবাই। একটু সাইড দিন বিরোধী দলনেতাকে, আমাদের সম্মানীয় বিরোধী দলনেতাকে একটু সাইড দিন। আমরা মাঠে আমাদের বিরোধী দলনেতার হাত থেকে আমরা আমাদের বেলুন যে নরেন্দ্র কাপ যে লোগো, সেই লোগোটা আমরা ছাড়বো সবাই মাঠ থেকে। মাঠে কেউ নামবেন না, মাঠ থেকে উঠে যান, মাঠ থেকে বেরিয়ে যান। মাঠে সবাই নামবেন না, সবাই বেরিয়ে মাঠ থেকে, মাঠে কেউ নামবেন না। আপনাদেরকে বলছি, মাঠে কেউ নামবেন না, মাঠ থেকে সবাই বেরিয়ে যান। মাঠে কেউ নামবেন না, মাঠ থেকে সব বেরিয়ে যান।
দিতে দিন না, ফুলটা স্যারকে দিতে দিন, ফুলটা দিতে দিন।
বসে রয়েছে, না না হাতটা তুলুন, আবার থেকে মোবাইলটা
দাও দাও একটা ফুল দাও না।
মোবাইলটা পুরো ফ্রেমে দাঁড়িয়ে রয়েছে, আপনি হাতটা তুলুন না মোবাইলটা।
পিছনে সরে আসো না, সরে আসো, চলো চলো সরে।
এই তুমি ঢুকলে কি করে পাবে?
চলো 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 রে। চলো চলো চলো।
গাছ আছে, সুপুরি গাছ না, সুপুরি
আমার তো ফুটেজ তো বেরিয়ে যাচ্ছে, আপনার এ করছেন নাকি? আমার প্রবলেম আছে, আপনি লাগিয়ে বসে গেছেন।
সরে আসেন, একটু বাঁদিকে চেপে আসেন। এই গাছ যাবে স্টেজে আছে, গাছ যাবে স্টেজে আছে।
দাদা এত গায়ে গায়ে চলে গেলে কোথা থেকে হবে? এত গায়ে গায়ে যাচ্ছেন কেন?
দাদা আপনি একটু বাঁ দিকে চেপে আসেন, বাঁ দিক থেকে আসেন।
দাদা একটু মাথাটা সোজা করো দাদা।
দাদা সরেন না, সরে আসেন। দাদা আপনি একটু এদিকে সরে আসেন না, এদিকে সরে আসেন। ওইখানে গিয়ে লাইনে গিয়ে দাঁড়ান।
দাদা দাদা ফুলের গাছ, ফুলের গাছ দিন, ফুলের গাছ দিন, ফুলের গাছ দিন।
এখনো কটা গাছ নিয়ে আয়।
এনে এনে গাছ নিয়ে এনে গাছ নে।
সরো কাকিমা।
ওদিকে কাদা আছে, ওদিকে কাদা আছে, যেতে হবে না। এই গোটাই সমাপ্ত হয়ে এখানে ওই
আরে এগুলো প্লেয়ার নয় তো, হয়ে গেছে হয়ে গেছে, কাদা আছে।